সাউন্ডটা অবশ্যই আপনারা পাইবেন। তো ওর আওয়াজ হচ্ছে, গ্যার গ্যার আওয়াজ হচ্ছে। তো গরমের ঠান্ডার সিমটমটা কিন্তু এরকম হয়। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ কবুতর পালন করতেছি, আর আমার কবুতরগুলা যদি কখনো কোনোভাবে অসুস্থ হয়, কি মেডিসিন দ্বারা আমার কবুতরগুলা সুস্থ করি, প্রত্যেকটি বিষয়ের উপরে কিন্তু চ্যানেলে ভিডিও নিয়ে আসি, যাতে করে একজন কবুতর প্রেমীর উপকার হয়। তো আপনি উপকৃত হন কিনা অবশ্যই কমেন্টে জানাইবেন। তো বন্ধুরা, আমার কবুতর পালার যতদিন বয়স, আমার কবুতর যতবার অসুস্থ হয়েছে ঠান্ডার কারণে, যেই মেডিসিন দ্বারা আমি আমার কবুতরগুলো সুস্থ করছি, তো আজকে আমি এরকম একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। কবুতরের ঠান্ডা জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি মেডিসিন নিয়ে আজকে আলোচনা করব। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে, কবুতর জগতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আশা করি আমার চ্যানেল দেখে আপনারা উপকৃত হবেন এবং উপকৃত হন। যদি উপকৃত নাই হইতেন, আমার চ্যানেলের পাশে যদি নাই থাকতেন, আল্লাহর রহমতে আজকে আমার এই চ্যানেলটি কিন্তু 3 লক্ষ প্লাস সাবস্ক্রাইব অর্জন শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই। তো গত একটি ভিডিওতে আমি দেখাইছিলাম একটি শর্টসে যে আমার বেশ কিছু কবুতরের গরমে ঠান্ডা লাগছে। তো গরমে ঠান্ডা লাগার কারণে একটি কবুতর কিন্তু মারা যায়। যে কবুতরটি মারা যায় ওই কবুতর এক ভাইয়ের ছিল, ওনার 6টা কবুতর আমার বাসায় ওনার আমানত হিসেবে ছিল। তো একটি কবুতর কিন্তু মারা যায়। একটি কবুতর আসলে মারা যাওয়ার কারণ হচ্ছে আমি ঠিকমতো পরিচর্যা করতে পারি নাই, দেখতে পারি নাই, খেয়াল না রাখার কারণে কিন্তু কবুতরটি বেশি উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো গরমের যে ঠান্ডাটা, গরমের ঠান্ডাটা কবুতরের সিমটমটা এরকম হয়, আপনি দেখবেন কবুতর ফিটনেস ঠিক আছে, সুস্থ, কবুতরের কোনো সমস্যা নাই, শুধু ভিতরে ওদের বুকের ভেতরটা ঠান্ডা লাগা যায়, কবুতর হা করে নিঃশ্বাস নেয়। এই কবুতরটাও কিন্তু সেম সমস্যা ছিল। তো আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। আমি যদি একটু বুকের সামনে নিয়ে দেখাই, দেখেন সাউন্ডটা অবশ্যই আপনারা পাইবেন। তো ওর আওয়াজ হচ্ছে, গ্যার গ্যার আওয়াজ হচ্ছে। তো গরমের ঠান্ডার সিমটমটা কিন্তু এরকম হয়, আস্তে আস্তে দেখবেন কবুতর উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, শুকায় যাবে গা। তো এই যে আমি ওই শর্টসে কিন্তু দেখাইছিলাম আমার এই কবুতরটা আরো উইক ছিল, আরো অসুস্থ ছিল, আল্লাহর রহমতে কিন্তু অনেকটাই সুস্থ। ভিডিও স্ক্রিনে আমি আপনাদের দেখাচ্ছি এই কবুতরটি কিন্তু সেই কবুতরটি, যে কবুতরটি একেবারে অসুস্থ ছিল।
তো কোন মেডিসিন দ্বারা আমি আমার কবুতরকে দ্রুত সময় সুস্থ করলাম, খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো কোন মেডিসিন দ্বারা সুস্থ করলাম তার আগে গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট এর উত্তর দেই। আমি গত ভিডিওতে বলছিলাম যে আমাকে কমেন্ট করবেন, নাম ঠিকানা আপনার গ্রাম জেলা থেকে অবশ্যই লেখা কমেন্ট করবেন। তো এরকমই বেশ কিছু কমেন্ট আসছে, তো বাছাই কইরা 2 থেকে 3টা কমেন্টের উত্তর দিচ্ছি। তারপরে আমি মেন বিষয়ে আসি। মেন বিষয় কবুতরের গরমের ঠান্ডা, শীত অথবা গরম, শীত অথবা গরম দোনোটা ওয়েদারে কিন্তু কবুতরের ঠান্ডা লাগতে পারে। তো জিসান ভাই কুমিল্লা থেকে কমেন্ট করছে যে ভাই আমার কবুতর ইদানিং অনেক হারাই যাইতেছে। তো আপনি কবুতর হারাই যে যাইতেছে এরকম একটা সময় আমার কবুতরও হারাইতো, চেষ্টা করবেন আপনার কবুতরকে খুব সুন্দরভাবে ফিড দিতে। এর উপরে চ্যানেলে ভিডিও আছে কিভাবে ঘর চিনাইবেন। আর বিশেষ করে আপনি বাজার থেকে যখন কবুতর কিনে আনবেন, বড় কবুতরগুলা আসলে সবসময় বাসায় ফিট হয় না। যে বাসায় থাকে একটা সময় বাসার মায়ায় কিন্তু আপনার বাসা ত্যাগ করে দিব, আপনার বাসা থেকে হারায় যাব। আমি গত ভিডিওতে কিন্তু দেখাইছিলাম যে আমার প্রায় 2 থেকে 3 মাস পরে কবুতর আসছে। এই যে এই কবুতরটি প্রায় কিন্তু 2 থেকে 2.5 মাস পরে আমার বাসায় আসছে। হয়তোবা আমার বাসার এরিয়াটা রেঞ্জে ছিল, বা ওর চোখ ভালো, বা ওর আমার বাসার প্রতি ওর মায়া বেশি ছিল। তো কবুতর অবশ্যই চেষ্টা করবেন ছোট থাকতে পালার, তাহলে কিন্তু আপনার কবুতর আর হারাইব না। তো আরেকটি কমেন্ট আসছে, উনি নাম ঠিকানা লেখে নাই, যে ভাইয়া ঠান্ডায় কি মেডিসিন দিচ্ছেন। তো এর উপরে কিন্তু এই ভিডিওটি আরেকটি কমেন্ট আসছে যে ভাইয়া আমার বাচ্চা কবুতরগুলা উইক হয়ে যাইতেছে, দুর্বল হয়ে যাইতেছে, বাচ্চা কবুতরগুলা স্বাস্থ্য ভালো না। তো আমি আমার একটি বাচ্চা কবুতর দেখাই, এখানে বেশ কিছু বাচ্চা কবুতর আছে। তো এই কবুতরগুলা নিয়ে কিন্তু ভিডিও আসছিল, কবুতরের চোখের প্রবলেম ছিল, অনেক ঠান্ডা ছিল। অনেকেই কিন্তু ওই ভিডিও দেখছে, অনেকেই কমেন্ট করছে যে মেডিসিন দ্বারা কবুতর সুস্থ করছি, ওর উপরে চ্যানেলে ভিডিও আছে, আল্লাহর রহমতে কবুতরের বাচ্চার স্বাস্থ্য দেখেন ভালো। তো খাবারের বিষয় আছে, ভিটামিনের বিষয় আছে, এর উপরে চ্যানেলে ভিডিও আছে। আসলে একটি বিষয় কিন্তু বারবার ভিডিও করা যায় না, অবশ্যই ভিডিওগুলা কন্টিনিউ করবেন, ভিডিওগুলা দেখবেন। তো এখন আসি কবুতরের গরমে যে ঠান্ডাটা লাগে, বিশেষ করে অনেক ভিডিও আছে, অনেক মেডিসিন ধারা। তো দেখা গেছে একটা মেডিসিনে কিন্তু অনেক সময় অনেক রোগের কাজ করে না। দেখা গেছে আমার কোমরের ব্যথা, আমি ডাক্তারের কাছে গেছি, একবার গেছি, ওষুধ 7 দিন খাওয়ার পরে আবার ডাক্তার 7 দিন পরে দেখা করতে বলছে, 7 দিন পরে গেছি, আবার ওই ওষুধ চেঞ্জ করে দিয়ে অন্য ওষুধ দিছে। তো দেখা গেছে এরকম কিন্তু কবুতরের বেলায়ও হইব, এক মেডিসিন দ্বারা সবসময় আপনার কবুতর সুস্থ হইব না। একটি মেডিসিন দিয়ে কিন্তু আপনার কবুতর পরিপূর্ণ সুস্থ হইব না, ওষুধের গ্রুপ ওষুধ চেঞ্জ করা লাগতে পারে। ঠিক ওরকমই ওষুধ আজকে আপনাদেরকে দেখাবো। লিভক্সিন 500, লিভক্সিন 500 একটু কাছে থেকে দেখাই। লিভক্সিন 500 এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আরেকটি ওষুধ নিছি, এটা হচ্ছে মুনাস্টেন, মানুষের। দোনোটা ওষুধ কিন্তু মানুষের। মুনাস্টেন আপনার মানুষের ওষুধ, শ্বাসকষ্টজনিত যাদের সমস্যা থাকে, একেবারে খুবই কার্যকরী একটি ওষুধ মুনাস্টেন। তো এই দুইটি ওষুধের ধারা আপনি আপনার কবুতরের গরমে যে ঠান্ডাটা লাগে শীতকালীন ট্রিটমেন্ট দিতে পারেন। বিশেষ করে যেহেতু গরম এখন, ওয়েদার খুব গরম, এই গরমে 5-7টা কবুতর অসুস্থ অলরেডি আছে, ঘের ঘের শব্দ হয়, কবুতর কাশে, কবুতর হা করে নিঃশ্বাস নেয়, এর মধ্যে একটি কবুতর মারাও গেল। আল্লাহর রহমতে আমি কিন্তু 2 দিন 3 দিন ট্রিটমেন্ট চালাইছি, আর 2-3 দিন ট্রিটমেন্ট চালানোর পরে কিন্তু কবুতরটি দেখাইলাম কি অবস্থা। তো কোন নিয়মে আপনি আপনার কবুতরকে এই মেডিসিনটি খাওয়াইবেন। তো ভিডিওটি লং হইতেছে, তারপরে অবশ্যই যদি আপনি কবুতর প্রেমী হন কন্টিনিউ করবেন, আশা করি আপনার কবুতর সুস্থ থাকবো। তো মুনাস্টেন একটি ট্যাবলেট খাওয়ানোর নিয়মটা বলে দিতেছি। মুনাস্টেন একটি ট্যাবলেট একটি কবুতরের জন্য 4 ভাগের 1 ভাগ নেবেন, 4 ভাগের 1 ভাগ। আর এই যে লিভক্সিন যে মেডিসিনটি, এই মেডিসিনটি নেবেন একটি ঔষধ একটি কবুতরের জন্য 8 ভাগের 1 ভাগ। এই দুইটি ঔষধ একসাথে মিশিয়ে নেবেন। যদি আপনার কবুতর 4টা হয়, যদি 8টা হয়, তাহলে মুনাস নেবেন 2টা, আর এই লিভক্সিন 500 নেবেন একটা। এইভাবে সুন্দরভাবে গুঁড়ো কইরা পানির সাথে মিশাইয়া সমপরিমাণ নিয়মে, পরিমাণটা যাতে বেশি না হয়, এইটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। যদি আপনি বেশি খাওয়ান কবুতরে কিন্তু ক্ষতি হইতে পারে, আবার যদি কমও খাওয়ান তাহলে কিন্তু ওষুধ কাজ করবে না। তো আমি আবারও নিয়মটা বলছি, মুনাস 10 একটি কবুতরের জন্য 4 ভাগের 1 ভাগ, আর এই লিভক্সিন 500 এই ওষুধটি একটি কবুতরের জন্য একটি ঔষধের 8 ভাগের 1 ভাগ। এইভাবে আপনি টানা 3 দিন আপনার কবুতরকে অ্যাপ্লাই করেন, আল্লাহর রহমতে আপনার কবুতর দ্রুত সময় সুস্থ হয়ে যাব। আপনি একদিন খাওয়ানোর পরেই কিন্তু আপনি আপনার কবুতরের সিমটমটি দেখতে পারবেন কীরকম হইল। যদি ভিডিওটি দেখে ভালো লাগে, আপনারা উপকৃত হন, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি লাইক করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।